রোববার মানেই হচ্ছে এক রাশ অলসতা নিয়ে একটা দিনের শুরু। এক কাপ চা খেয়ে আমার এই ছোট্ট বারান্দা বাগানটিতে এসে দেখছিলাম আমার শীতের ফুল গাছগুলোতে কতগুলো কুড়ি এলো, কটা ফুল ফুটলো, কতটা বড় হলো। এইসব করতে করতেই হঠাৎ মনে হলো আজকে দুপুরে রান্নার কি হবে। ফ্রিজে খানিকটা মাটন ছিল। আমার মায়ের এই আলু দিয়ে মাটনের ঝোলটা আমার খুব প্রিয়, সেটাই আজ বানাচ্ছি। প্রথমে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আদা রসুনটা কেটে নিয়েছি। আর এরপর গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। আর কড়াইয়ের মধ্যে প্রথমেই যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেশ খানিকটা সর্ষের তেল। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন। এর সাথে দেব কয়েক টুকরো দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোটা গরম মশলা ফোড়ন আর কি। এরপরে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে ধীরে ধীরে অল্প আঁচে লাল লাল করে ভাজবো। ওদিকে পেঁয়াজগুলো হোক, আমি এখানে তার পাশে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ওই কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমার কাজটা একটু এগিয়ে থাকছে এই যা। এইদিকে দেখলাম পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটোগুলো একে একে এর মধ্যে দিচ্ছি, দিচ্ছি কটা কাঁচা লঙ্কা আর ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। এই পুরো মশলাটাকে আমি খুব অল্প আঁচে ধীরে ধীরে হতে দেবো। একটা মিক্সিং জারে আমি আদা রসুনটা নিয়ে নিচ্ছি আর ভালো করে সেটা পেস্ট করে নিচ্ছি। ইতিমধ্যেই আমার এই পুরো মশলাটা একদম প্রায় গলে গলে এই রকম একটা জায়গায় এসে পৌঁছেছে। এরপর আদা রসুনের পেস্টটাকে দিয়ে আরও একবার ভালো করে পুরো বিষয়টা নাড়িয়ে নিচ্ছি এবং ধীর আঁচে ধীরে ধীরে এই পুরো বিষয়টাকে আরও খানিকক্ষণ হতে দেবো। এরপরে ওই মশলাটার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে মাটনগুলোকে দিয়ে দিচ্ছি। মাটন দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে পুরো রান্নাটাকে কষাচ্ছি কষাচ্ছি এবং ঢাকা খুলে বারবার এইভাবে নাড়াচ্ছি। এই রকম করে নাড়াতে নাড়াতেই কিন্তু একটা সময় দেখবেন মাটনের কালারটা একটু সামান্য চেঞ্জ হয়ে গেছে। তখন দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করব 15 মিনিটের জন্য।
15 মিনিটের পর ঢাকা খুললে দেখবেন এরকম নিচে একটু লাগা লাগা মতো হয়ে আসছে এবং রংটা পুরোপুরি একটা গাঢ় রঙে পরিণত হয়েছে। এরপর আমি প্রায় 300 ml মতো জল দিয়ে দিয়েছি এবং ভালো করে ফুটিয়ে আমি পুরো মাংসটাকে একটা প্রেসার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এরপর ঢাকনা আটকে জাস্ট 5 থেকে 6টা সিটি, তারপরই আপনার মাটন একদম রেডি। আর টেস্টটা জাস্ট অনবদ্য হয় এটার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর এটা ছিল আমার ওই দিনকার মাটনের আউটপুট।